বিয়ের প্রায় 15 বছর পর দেবকীনাথবাবু স্ত্রীকে ত্যাগ করে আবার বিয়ে করতে চলেছেন। আত্মীয় কুটুম সকলেই এসে গেছে। হতভাগিনীর ওপর এত রাগ কিসের, এই কথাটুকু জিজ্ঞেস করার কথা কারো মাথায় একবারও এলো না। বাড়ির দরজায় নহবত বসেছে, অন্দরে মেয়েরা বিয়ের মঙ্গলগীত গেয়ে চলেছেন। চাকর বাকরেরা নতুন পোশাক পরে এদিক সেদিক ছোটাছুটি করছে। বরযাত্রীরা নিজের সাজসজ্জা নিয়েই ব্যস্ত। এ বিয়ে একটি স্বপ্নময় জীবনকে খুন করতে উদ্যত হয়েছে, সেদিকে কারো খেয়াল নেই। আজ থেকে ঠিক 15 বছর আগে দেবকীনাথবাবুর সঙ্গে ফুলবতীর বিয়ে হয়। কনে হিসেবে সে খুবই সুন্দরী। তাছাড়া তার মতো শিক্ষিতা, ভদ্র, মার্জিতা, রুচিসম্পন্না, সুমিষ্টভাষী মেয়ে খুব কমই দেখা যায়। অন্যদিকে দেবকীনাথবাবুও ছিলেন অত্যন্ত বিনীত, ভদ্র, ধীর, স্থির এবং শৌখিন মানুষ। কিন্তু তা সত্ত্বেও বিয়ের প্রথম দিন থেকেই স্বামী স্ত্রীর মধ্যে একটা অপ্রসন্ন ভাব গড়ে ওঠে। দুটি মনেই চিড় ধরে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে দুজনের মনের মধ্যেই একটা বৈষম্যের সেতু গড়ে উঠেছে। তারই পরিণতি আজ দেবকীনাথবাবুর দ্বিতীয়বার বিয়ে করতে উদ্যত হয়েছেন। এ ধরনের উদাসীনতার ফল যে কতটা ভয়াবহ তা মনে হয় অনেকেরই জানা নেই। সামাজিক কার্যের মধ্যেও তাদের বিরোধ। দেবকীনাথ রক্ষণশীল কার্যধারায় পক্ষপাতী, ফুলবতী কিন্তু আধুনিক স্বভাবের। দেবকীনাথের ইচ্ছে স্ত্রী ফুলবতী মায়ের সেবা যত্ন করুক, অযথা বাড়ির বাইরে যাওয়া তার পছন্দ নয়। ঘোমটার পক্ষপাতী তিনি। এগুলোর কোনোটাই ফুলবতী মেনে নিতে পারে না। দুজনের মধ্যে মন কষাকষি চলে। কখনো কখনো রাগে ফেটে পড়ে। স্বামী স্ত্রীর বাপের বাড়ির কথা তুলে অপমান করে, স্ত্রীও কড়া জবাব দেয়। স্বামীও চরম তিরস্কার করতে ছাড়েন না। বিবাদের পরিণতি বাপের বাড়ি। মিনিট দশেকের পথ। ফুলবতী বাপের বাড়ি চলে যায়। কয়েক মাস কেটে যায়, কারোরই রাগ পড়ে না। তারপর একদিন ফুলবতী নিজের মনকে শান্ত করে শ্বশুরবাড়ি ফিরে আসে। কিন্তু দু চার দিন বাদে আবার সেই পুরনো ঘটনা শুরু হয়ে যায়। দেবকীনাথ বা ফুলবতী কেউই নিজেদের মত থেকে একচুলো সরে দাঁড়ায় না। শেষে বছরের পর বছর কথাবার্তা পর্যন্ত বন্ধ হয়ে থাকে। আত্মীয় স্বজন বন্ধুদের সুপরামর্শে দেবকীনাথ স্ত্রীকে মেনে নিতে রাজি হন, কিন্তু ততদিনে জল অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে। ফল হলো উল্টো, দুজনের মধ্যে একটা বিশাল প্রাচীর স্থায়ী পার্থক্য গড়ে তুলেছে। স্বামীও কোনো খবরাখবর নেন না, স্ত্রীও আসে না। তাই আজ আবার নতুন করে বিয়ে করে মনের আগুন নেভাতে চান দেবকীনাথ। তবে কি এই স্বাধীনতাই ফুলবতীর কাম্য ছিল? এ যদি তার কাছে মুক্তি হয়, তবে দেবকীনাথ কি এ বিয়ে করে জীবনের ছেঁড়া পাল জুড়তে চান?
দেবকীনাথের মা সিন্ধুকে গয়না তুলে রাখছেন। নতুন বউয়ের চিন্তায় মশগুল। তার উপর শুনেছেন এই বউ নাকি খুব বুদ্ধিমতী মেয়ে, সেবাপরায়ণা, ভদ্র, সভ্য, লজ্জাশীলা। আর কি চাই? এবার ঘরে লক্ষ্মী এলে ঘরের রূপই পাল্টে যাবে। পড়শিরা তাকে রাগিয়ে দেবার জন্য বলে, শুনছি এই বউ নাকি খুব পড়াশোনা করেছে। মুখ বেঁকিয়ে শাশুড়ি বলেন, কাজ নেই আর মেম সাহেবে, অমন লেখাপড়ার মুখে আগুন, এবার মুখ্যু বউ ঘরে তুলব। মুন্সিজি এসে হাঁক দেন, একটু তাড়াতাড়ি করো গো, গাড়ি চলে যাবে, এই লগ্ন ছাড়া আর লগ্নও নেই। শাশুড়ি বলেন, তুমি নিজের কাজ ঠিক মতো করো তো বাপু, আমার দেরি হবে না, দর্জিকে বলে দাও এসে বরকে জামাকাপড় পরিয়ে দিয়ে যাক। দর্জি এসে বিয়ের কাপড় পরিয়ে দেয়, মালি মালা পরিয়ে দিয়ে যায়, চামার এসে জুতো পরায়, বরের পিসেমশাই বরের মাথায় টোপর পরালেন, দিদি কাজল লাগিয়ে দিলেন, মামা দিলেন ফুলের মালা। বর বাবা জীবন বাঁদর সেজে চললেন। ৪৫ বছর বয়স, কিছু চুল পেকেছে, দাঁতও দু চারটে পড়ে গেছে, চেহারায় মলিনতা সুস্পষ্ট, কিন্তু সাজগোজ দেখে মনে হচ্ছে যেন নবযুবক। ওদিকে ফুলবতীর বাবার কাছে এই খবর চলে গেছে। তিনি চিন্তা সমুদ্রে মগ্ন। প্রথমে শুনলে যেমন করেই হোক এ বিয়ে বন্ধ করতেন, কিন্তু এখন তো আর কিছু করার নেই। বরযাত্রীরা সবাই যাবার জন্য প্রস্তুত। ভাবলেন, আমাদের চাইতে নিচু জাতেরা অনেক ভালো, আর কিছু হোক না হোক আত্মীয় কুটুম্বকে অন্তত ভয় করে চলে। এ তো বিনা বাধায় কোমর বেঁধেছে। হায় রে, হতভাগিনী ফুলবতী এই খবর পেলে কি করে বসবে কে জানে। ১৫ বছর কেটে গেছে, বেচারা একদিনের জন্যেও কি শান্তি পেয়েছে? বলতে গেলে বিধবাদের মতোই জীবন কাটাচ্ছে। তার উপর এই আঘাত, এ যেন কাটা ঘায়ে নুনের ছিটে। ধাক্কাটা মেয়েটা সহ্য করবে কি করে? ফুলবতী যে কাজ ভালো মনে করবে সেটা যেমন করেই হোক করবেই, পিছু হটতে সে জানে না। তা যদি সম্ভব হতো তবে তার এই জীবন বেশ আরামেই কেটে যেত। বিয়ের খবর পেয়েই মনে মনে সে স্থির করে নিয়েছে, এই বিয়ে আমার জীবন থাকতে হতে দেব না, হতে পারে না। তুমি নতুন বউয়ের সঙ্গে সুখে শান্তিতে থাকবে আর আমি এদিকে জীবনভর চোখের জলে ভাসব, সে হবে না। তোমাকেও আমার মতোই কাঁদতে হবে। আমার অন্তরে দুঃখের আগুন জ্বালিয়ে তুমি আরামে থাকবে, তা আমি হতে দেব না। বাড়িতে কাউকে একটি কথাও সে বলে না, এমনকি বাবাকেও নয়। নিঃশব্দে বাইরে এসে একটা রিক্সা ভাড়া করে শ্বশুর বাড়ির পথে পা বাড়ায়। পথে যেতে যেতে ভাবতে থাকে, এই জীবনের চূড়ান্ত রায় আজই হবে। ভারতবাসী জানবে যে আজও দেশে এমন মেয়েও আছে যারা নিজের কথা রাখতে হাসতে হাসতে প্রাণ বিসর্জন দেয়। কেবলমাত্র ভোগসুখের জন্যই বেঁচে থাকে না, নিজের ধর্মকে বাঁচিয়ে রাখতে চরমতম মূল্য দিতেও তারা প্রস্তুত।
উন্মাদের মতো নিজের মনে কখনো হাসছে, আবার পরক্ষণেই কাঁদছে, আপন মনেই কথা বলছে। এদিকে রিস্কাওয়ালা শ্বশুরবাড়ি ছাড়িয়ে অনেক দূর চলে এসছে। বেশ কিছুক্ষণ পর সে রিস্কাওয়ালাকে জিজ্ঞেস করে, এটা কোন জায়গা? রিস্কাওয়ালা বলে, এ তো বাজারে এসে গেছি মা। বা রে বাহ, এদিকে আসতে কে বলেছে? যাব তো সবজি মন্ডি। কথাটা আগে বললে ভালো হতো নাকি? সবজি মন্ডি ফেলেই তো আমরা এলাম। আপনি কি বাড়ি চিনতেও ভুলে গেছেন? ও, ঠিক বুঝতে পারিনি কখন যে সবজি মন্ডি ছাড়িয়ে এগিয়ে এসছি। ঘুমোচ্ছিলেন নাকি? মিছিমিছি এতটা ঘুরে এলাম। বেশি বাজে বকে সময় নষ্ট করো না, রিস্কাটা ঘোরাও। আধ ঘন্টার মধ্যে রিস্কাটা দেবকীনাথের বাড়ির দরজায় এসে পৌঁছালো। বরযাত্রীরা সবাই তৈরি। ফুলে সজ্জিত মোটর গাড়িতে বসে রয়েছেন বর বাবা জীবন। বাজনা বেজেই চলেছে। এই সব দৃশ্য ফুলবতীর হৃদয়কে বিদীর্ণ করে তুলল। সে একবার ভাবল, এই জীবন রেখে কাজ কি? কুয়োতে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দেওয়াই ভালো। বাঁচব কি নিয়ে? এর চেয়ে মৃত্যু ঢের ভালো। প্রথমে ভেবেছিল আমিও ওর অন্তরে দাগা দিয়ে আর কাউকে বিয়ে করব, দেখা যাক কি করতে পারে। সে চিন্তাও মন থেকে দূর করে দিয়েছে। না না, স্ত্রী জাতিকে কলঙ্কিত করতে পারবো না। তাছাড়া আমাদের বংশের সুনাম রয়েছে, তার মুখে চুনকালি লাগাতে পারবো না। তাই বলে ইনিও বরযাত্রী নিয়ে যেতে পারবেন না, এই পোড়া দেহে প্রাণ থাকতে নয়। মোটরের হর্ন বেজে ওঠে, এইবারই চলবে। ঠিক সেই মুহূর্তে ফুলবতী রিকশা থেকে নেমে এসে দাঁড়ায়। ওকে দেখে দেবকীনাথ তেলে বেগুনে জ্বলে ওঠেন। বলেন, তুমি এখানে কেন? কে ডেকেছে তোমাকে? মুখ ঘুরিয়ে ফুলবতী জবাব দেয়, আমার নেমন্তন্নের দরকার হয় না। দেবকীনাথ, আমার সামনে থেকে দূর হয়ে যাও, তোমার মুখ দেখতে চাই না। ফুলবতী বলে, তুমি বিয়ে করতে যেতে পারবে না? দেবকীনাথ বলে, আমার যাওয়া তুমি আটকাতে পারবে? ফুলবতী বলে, নিশ্চয়ই, হয় তোমার যাওয়া বন্ধ করব, নয়তো এই জীবন শেষ করব। দেবকীনাথ বলে, মরতে যদি এতই স্বাদ, দেশে তো আর কুয়োর অভাব নেই, তাতেই ঝাঁপিয়ে পড়ো না কেন? নয়তো বিষ খাও। এত কষ্ট না করে আবার বিয়ে করে ফেলো, কাউকে নিয়ে চলে যাও। আমি তো তোমায় বাধা দিইনি। ভগবানের দিব্যি দিয়ে বলছি, আমি একটা কথাও বলবো না। আবার আমার পেছনে কেন লেগেছ? এই জীবনের অর্ধেকটা পাত করেছি তোমার জন্য, সে শক্তিও আমার নেই। কথা শোনো, রাস্তা ছেড়ে দাও, নয়তো বাধ্য হয়ে আমাকে মোটর গাড়ি চালিয়ে দিতে হবে। আমিও তো তাই চাই, আমাকে পায়ের নিচে পিষে ফেলে তবেই তুমি যেতে পারবে। দেবকীনাথ বলে, তুমি কি চাও বলো তো? জীবনভর তোমার নাম করে কাঁদি? যে স্ত্রী তার নিজের স্বামীর সঙ্গে শত্রুতা করে তার মুখ দেখাও পাপ, তা জানো? ফুলবতী বলে, তোমাকে আমার মুখ দেখাতে আসিনি।
ন্যাকামি করো না তো, তোমার মতো মেয়েদের আমার খুব জানা আছে। ও মুখ পুড়িয়ে ফেললেই তো পারতে। রাগে ফুলবতীর চোখ দুটো লাল হয়ে ওঠে। বলে, একটু মুখ সামলিয়ে কথা বলো, নয়তো আমিও ছেড়ে দেব না, সে কথাটা মনে রেখো। সব সহ্য করতে পারি, কিন্তু অহেতুক অপমান আমি বরদাস্ত করি না, এই কথাটা ভুলে যেও না। ঘাড় নেড়ে দেবকীনাথ বলেন, আরে কি আমার সতীলক্ষ্মী রে। ফুলবতী বলে, যে নিজেই দোষী, অন্যের দোষ বিচারে তার কোনো অধিকার নেই। দেবকীনাথ মোটর থেকে নেমে এসে বলে, সামনে থেকে সরবে কিনা বলো। দৃঢ় প্রতিজ্ঞ ফুলবতী জবাব দেয়, না। রাগে কাঁপতে কাঁপতে দেবকীনাথ বলে, সরে যাও বলছি, নয়তো চাপা দিয়ে চলে যাব, এত অহংকার ধুলোয় মিশে যাবে। ফুলবতী বলে, সে অধিকার তোমার আছে, যদি তাই চাও করতে পারো, বলেই তো দিয়েছি, আমার কোনো আপত্তি নেই। দেবকীনাথ এবার অত্যন্ত রেগে গিয়ে বলে, পথ ছাড়, নয়তো পিষে দিয়েই চলে যাব, গাধী কোথাকার। ফুলবতী বলে, আমিও বলছি তোমার মনের ইচ্ছা পূর্ণ করো, কোনো বাধা নেই, কিন্তু তাই বলে মুখ খারাপ করছো কেন? মনে মনে ঠিক করেই এসেছি, আমার জীবন থাকতে তোমাকে সুখ শান্তি দেব না। দেবকীনাথ বলে, বলেই তো দিয়েছি, নিজের পছন্দ মতো গিয়ে কাউকে বিয়ে করো। বলো তো এক্ষুনি মুক্তিপত্র লিখে দিচ্ছি, আমার জন্য কাঁদবে এ আমি চাই না। ফুলবতী বলে, আমার বিয়ে তো এখন ভগবানের সঙ্গেই হবে, কিন্তু বেঁচে থাকতে এই জুলুম সহ্য করব না। দেবকীনাথ আর সহ্য করতে পারলেন না। ড্রাইভারকে বললেন, তুমি গাড়ি চালাও, যা হবার হবে, আমাকে চোখ রাঙাতে এসছে। ড্রাইভার গাড়ি চালাতে অস্বীকার করে। স্ত্রীলোকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে নিজেকে বিপদে ফেলতে সে নারাজ। বেঁচে থাকতে কাজের অভাব হবে না, কিছু না হোক ভিক্ষে করেও তো খেতে পারবে, এই চাকরিতে তার দরকার নেই। গাড়ি থেকে এসে সটান নেমে চলে যায়। ওদিকে ফুলবতীও চাবুকের মতো কষাঘাত করে বলে চলেছে, তুমি আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছ? জীবন যাদের কাছে কামনাময়, মৃত্যুর ভয়ও তাদেরই। মরব বলেই তৈরি হয়ে এসছি, বেঁচে থেকে কি আর করব? অশ্রুজলে আমার এই জীবন নদী কানায় কানায় পূর্ণ, বাঁচার স্বাদ আমার একটুও নেই। দেবকীনাথ রাগে উন্মাদ হয়ে ওঠেন। মানুষের বিবেক শক্তি নষ্ট হয়ে গেলে অন্ধ হয়ে যায়। এতগুলো লোকের সামনে সামান্য একটা স্ত্রীলোকের কাছে হার মানতে তিনি রাজি নন। ক্রোধে দৃঢ় নিশ্চয়তায় হর্ন বাজালেন। ফুলবতী চমকে উঠল। নিজের জীবনের অস্তিত্ব রাখবার জন্য এক পা পিছিয়েও গেল, কিন্তু মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিয়ে গাড়ির সামনে এসে আবার শুয়ে পড়ল। এছাড়া তার আর কোনো অস্ত্রই হাতে নেই। দ্বিতীয়বার হর্ন বাজল। একইভাবে ফুলবতী চোখ বন্ধ করে শুয়ে রইল। দেখে মনে হচ্ছে এই দৃশ্য সব ভাবনা চিন্তার ঊর্ধ্বে।
তৃতীয়বার হর্ন বেজে উঠল। মিশরের বাদশা যেন চলে গেলেন। একটা তীক্ষ্ণ চিৎকার শোনা গেল। মোটর গাড়িটা কয়েক হাত দূর এগিয়ে গিয়ে দাঁড়িয়ে গেল। ফুলবতীর দেহটা মাটিতে পড়ে কাটা ছাগলের মতো কাঁপতে লাগল। গাড়িটা তাকে পিষে দিয়ে চলে গেছে। চারিদিকে হৈ হৈ রব পড়ে গেল। এতক্ষণ ধরে যারা তামাশা দেখছিল তাদের মাথায় এখন খুন চেপে গেছে। এই বর্বরোচিত আচরণের দিকে ক্রোধ রোষের একটা বিশাল জনস্রোত আছড়ে পড়ল। উত্তেজিত জনতা স্থির করল, খুনের বদলে খুন। নিয়মকানুন এদের কাছে হার মেনে যায়। দাঁড়িয়ে থাকা শত শত মানুষজন পাগলের মতো সেই মোটর গাড়িটার দিকে ছুটতে থাকে। তারপর মোটর গাড়ির ভেতরে থাকা অমানুষ দেবকীনাথকে টেনে হিঁচড়ে নামিয়ে চারিদিক থেকে সদল বলে ঝাঁপিয়ে পড়ে। কয়েক মুহূর্তের মধ্যেই বর বাবা জীবন তার রঙিন স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে রক্তাক্ত দেহে মাটিতে পড়ে যায়। মাথায় তখনও সেই খুনি টোপরটি রয়েছে। দুটো মৃতদেহই পাশাপাশি পড়ে রয়েছে। দুঃখ অনুতাপের অবিরল ধারা উভয়ের ওপরই বর্ষিত হচ্ছে। খুনি বা কে, কাকেই বা খুন করা হয়েছে? শেষ রাতে দুটো মৃতদেহই যাত্রা করল। বিয়ের বাজনার বদলে চারিদিক থেকে উঠল কান্নার রোল।